কালকে এশিয়া কাপের শিডিউল এসেছে এবং সেই শিডিউলটা নিয়েই তৈরি হয়েছে কন্ট্রোভার্সি। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে তৈরি হয়েছে কন্ট্রোভার্সি। সেই শিডিউলে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ রাখা হয়েছে চোদ্দ তারিখে এবং ইন্ডিয়া পাকিস্তান রয়েছে এক গ্রুপে। সবাই বিসিসিআই এর পিছে পড়ে গেছে এখন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের জন্য, কেননা ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা এবং সেই সমস্যার জন্য ভারতের দর্শক চাইছিল কি ইন্ডিয়া পাকিস্তানের যেন ম্যাচ না হয়, ভারত যেন ইন্ডিয়ার সাথে ম্যাচ না খেলে, এইরকম তারা পরিকল্পনা ভেবে রেখেছিল এবং এশিয়া কাপ যেন না হয় এটাও তারা আবেদন করেছিল। কিন্তু বিসিসিআই এশিয়া কাপ করাচ্ছে এবং ইউএইতে করাচ্ছে এবং টি টোয়েন্টি ফরম্যাটেও এশিয়া কাপ হবে এবং বিসিসিআইকে সবাই দোষ দিচ্ছে কি বিসিসিআই কেন এশিয়া কাপটা করালো, করালো তো করালো, আবার ইন্ডিয়া পাকিস্তানকে একই গ্রুপে রেখেছে। তো ইন্ডিয়া পাকিস্তানের চোদ্দ তারিখে ম্যাচ রাখা হয়েছে, চোদ্দ সেপ্টেম্বর। এই টুর্নামেন্টে ইন্ডিয়া পাকিস্তানের তিনটে ম্যাচ হতে পারে। একটা হচ্ছে লিগ ম্যাচ তো কনফার্ম হবেই চোদ্দ সেপ্টেম্বর। একুশ তারিখে যে সুপার ফোরের ম্যাচ আছে সেখানেও কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হতে পারে। যদি সুপার ফোরে ইন্ডিয়া আর পাকিস্তান এ গ্রুপে টপ টু এ ফিনিশ করে তাহলে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানে আরও একটা ম্যাচ হতে পারে এবং ফাইনালেও ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হতে পারে। তো এই টুর্নামেন্টে ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে তিনটে ম্যাচ সম্ভব আছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন উঠছে, বিসিসিআইকে সবাই দোষ দিচ্ছে কি বিসিসিআই কেন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ করালো, কেন ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রাখলো, এগুলো কথা সবাই আলোচনা করছে। যত ইউটিউব চ্যানেল আছে, স্পোর্টস চ্যানেল আছে, সবাই কিন্তু বিসিসিআই এর দোষ দিচ্ছে। কিন্তু আমি একটাই কথা বলবো, বেশি কথা বলবো না, বিসিসিআই এর আমি দোষ দেবো না, কেননা বিসিসিআই এগুলো করার আগে অনেক পারমিশন নিয়েছে সবার কাছে, গভর্নমেন্টের কাছে পারমিশন নিয়েছে, যে আমাদের মোদিজি আছে তার কাছে হয়তো পারমিশন অবশ্যই নিয়েছে। পারমিশন ছাড়া তো এত বড় একটা কাজ বিসিসিআই করতে পারবে না, তো অবশ্যই পারমিশন নিয়েছে মোদিজির কাছে, গভর্নমেন্টের কাছে, তাই জন্য হয়তো বিসিসিআই এশিয়া কাপটা করাচ্ছে। তো বিসিসিআইকে দোষ দিয়ে আমার মনে হয় কোনো লাভ নেই। তোমরা কি মনে করো, বিসিসিআইকে দোষ দিয়ে কোনো লাভ আছে? গভর্নমেন্ট অবশ্যই পারমিশন দিয়েছে, পারমিশন না দিলে তো এশিয়া কাপ করাতে পারবে না ভারতীয় দল এবং বিসিসিআই। তো ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা চলছে তোমরা তো জানো, এবং লেজেন্ড টি টোয়েন্টি লিগ যে যেটা হচ্ছে ডাব্লিউসিএল এর, সেখানেও কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয়নি, ভারতের কিছু প্লেয়াররা বয়কট করেছিল এবং সেই ম্যাচটাকে বাতিলও করে দেওয়া হয়েছিল। তো সেটাকে নিয়েই সবাই কন্ট্রোভার্সি তৈরি করেছিল এবং বলেছিল কি এশিয়া কাপেও খেলা উচিত না। ডাব্লিউসিএল যেটা টুর্নামেন্ট, যারা অবসর প্লেয়াররা খেলছে, সেটা কিন্তু একটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, সেটা কিন্তু দেশের টুর্নামেন্ট নয়। তো সেখানে বয়কট হয়েছে, ভারতের দল খেলেনি পাকিস্তানের সাথে। কিন্তু এশিয়া কাপে ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে চোদ্দ তারিখে ম্যাচ রাখাতে এটাকে নিয়েই সবাই কথা উঠাচ্ছে এবং বলা হচ্ছে কি এশিয়া কাপটা কেন করানো হচ্ছে, বিসিসিআই কি ভাবনা চিন্তা করে এগুলো করলো। তো আমি একটাই কথা এখানে বলবো, বিসিসিআই অবশ্যই পারমিশন নিয়েছে গভর্নমেন্টের কাছে, তার আগে কিন্তু এত বড় ডিসিশন বিসিসিআইয়ের কাছে নেওয়া সম্ভব নয়, ঠিক আছে? অবশ্যই পারমিশন নিয়েছে এবং পারমিশন পেয়েছে বিসিসিআই গভর্নমেন্টের কাছ থেকে, তারপরে হয়তো বিসিসিআই এই এশিয়া কাপটা করতে দিচ্ছে। তো বিসিসিআইকে দোষ দিয়ে আমার মনে হয় কোনো লাভ নেই। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও। বিসিসিআই যে এশিয়া কাপটা করাচ্ছে সেটা তো পারমিশন নিয়েছে গভর্নমেন্টের কাছে, তাই না? না হলে তো এশিয়া কাপ করাতে পারবে না। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।